C B I এর ইতিহাসে হয়তো এটাই প্রথম ঘটনা যখন অভিযুক্তের গ্রেফতারি নিয়ে কোনো প্রশ্নই উঠছে না। কেউই নেই অভিযুক্তের পাশে, ডান কিংবা বাম, গেরুয়া কিংবা সবুজ। সিবিআই এর সন্দীপ গ্রেফতার পর্বের বিরোধিতা করেনি কেউই, বরং সাধুবাদ এসেছে প্রত্যেকটি শিবির থেকে। যদিও শাসক দলের নেতারা সন্দীপ ঘোষের গ্রেফতারি নিয়ে কাঁচুমাচু করছেন, তথাপি তৃণমূলের বেশ কয়েকজন বিদ্রোহী নেতা সন্দীপ ঘোষের গ্রেফতারিতে কাঙ্ক্ষিত বলেই দাবি করেছেন।
দু হাজার তেইশ সালের সাতাশে ফেব্রুয়ারি আরজিকর মেডিকেল কলেজের আরকেএস এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়ে কাজ করতে গিয়ে এই সমস্ত দুর্নীতিগুলো আমি ধরেছিলাম, আটকেছিলাম, প্রতিবাদ করেছিলাম প্রশাসনের সংশ্লিষ্ট জায়গায় এবং স্বাস্থ্য দপ্তরের মাননীয় প্রিন্সিপাল সেক্রেটারি হেলথ ডিপার্টমেন্টকে নিজের তথ্য প্রমাণ সমেত জমা দিয়েছিলাম। হয়তো কোনো কারণে তখন আমার তথ্যগুলোকে তারা গুরুত্ব দেয়নি বা পদক্ষেপ নিতে পারেনি বা নেয়নি। যদি সেই সময় সঠিক পদক্ষেপ নিত তাহলে আজকে এই দিন দেখতে হতো না।
অন্যদিকে বিজেপির তরফে এই গ্রেফতারি মানুষের দাবি বলে চিহ্নিত করা হয়েছে।
দেখুন, এই গ্রেপ্তারি বহু কাঙ্ক্ষিত গ্রেপ্তারি ছিল, কিন্তু আমি যেটা আগেই আশঙ্কা প্রকাশ করেছিলাম যে খুনের মামলায় ইনি গ্রেপ্তার হবেন কিনা জানি না, কিন্তু করাপশানের মামলায় অবশ্যই ইনি গ্রেপ্তার হবেন এবং সেটাই দেখা গেল। করাপশানের মামলায় ডক্টর সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে।
অন্যদিকে সিপিএম দাবি করেছে, শুধু সন্দীপ ঘোষকে গ্রেফতার করে থেমে থাকলে হবে না, গ্রেফতার করতে হবে অন্যান্য অভিযুক্তদেরও।
শেষমেশ গ্রেপ্তার হলেন সন্দীপ ঘোষ। বহুদিন ঢেকে রাখার চেষ্টা করেছে। আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই গ্রেপ্তার করল সন্দীপ ঘোষকে। রাজ্যের প্রশাসন যাকে ধামাচাপা দিয়ে সাহায্য করার সব রকমের চেষ্টা করেছিল, কেন গত এক বছর ধরে আর্থিক দুর্নীতি মামলায় কিছু হয়নি?
যদিও তৃণমূলের মুখপাত্ররা সন্দীপ ঘোষকে তৃণমূলের কেউ নন বলেই পাশ কাটিয়ে যেতে চাইছেন।
দেখুন, সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে, অ্যারেস্ট হয়েছে দুর্নীতির অভিযোগে। তো তদন্তে যা হবার হোক, যদি দুর্নীতির অভিযোগে সারবত্তা থাকে উচ্ছন্নে যাক, এ নিয়ে কোনো বক্তব্য নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, সিবিআইয়ের কাছে অনুরোধ যে আসল যে ঘটনাটি, অর্থাৎ খুন, ধর্ষণ, মেয়েটির উপর অত্যাচার, সেই তদন্তটা কোন জায়গায় দাঁড়িয়ে?
সন্দীপ ঘোষের গ্রেফতারির পরেও শাসক দলের চাপ কমার কোনো ইঙ্গিতই নেই। Bureau report, Ritam Bangla.